আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশিথ বেলা সঘন বরসা গগন আধার, হ্যারো বাড়ি ধারে কাঁদে চারি ধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই বেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা ও গো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা খেলা দেয় আসি যেন ই লক্ষ চক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠেছে কাপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিছুর নিবিড় বন্ধন সুখে ত্রিদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়া আছে বুকেরও কাছে হায় এতকাল আমি রেখেছি নু তারে যতন ভরে শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম ধরে দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহেরও সাথে শোনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জরতান করিয়াছি গান রাতে দিয়েছেন তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে স্ত্রান্ত পরান আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে হার কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশি বসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে পোষে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনি খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুলো নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি স্বপন সাগরে ডুবিয়া মরি যে জুচি কাহারে খুঁজি তাই ভেবেছি খেলা ধরি খেলিতে রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দেোল দোল এ মহাসাগরে তুফান আমার আবার ভরেছে কোন প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে বলে দেদৌল দোল আইরে ঝঞ্ঝা পরাণ বধুর আবরণ রাশি করিয়া দেদুর লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লবদহে দোহে ছাড়ি লাজ, বক্ষে বক্ষে পরশিবো দোহে ভাবে বিভোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল